বাংলাদেশে যেদিন ভারত আক্রমণ করবে, বাংলাদেশের কোনো বিমান আকাশে উড়বে না, পাখিও উড়বে না, কিছুই উড়বে না ভারত যখন হামলা করবে। ভারতের সেই সক্ষমতা আছে, বাংলাদেশের সকল ক্যান্টনমেন্ট তিরিশ মিনিটের মধ্যে সবগুলোকেই তছনছ করে দিতে পারে। কারণ পাকিস্তানের যে পারমাণবিক বোমা যেই ক্যান্টনমেন্টে রেখেছে বলা হয়, তার আশেপাশে তারা তছনছ করে দিয়ে আসছে, কিছুই করতে পারেনি পাকিস্তান। তো বাংলাদেশ কি করতে পারবে? আর বাংলাদেশ আরো কিছু করতে পারবে না। বাংলাদেশের একটা বিমানও আকাশে উড়বে না, উড়লেই সেটা পড়ে যাবে পাখির মতো। বাংলাদেশ থেকে যতক্ষণ সরাসরি সামরিক হামলা না করবে অথবা সরাসরি সন্ত্রাসী হামলা না করবে, ততক্ষণ সার্জিক্যাল স্ট্রাইকে ভারত যাবে না। ভারত যে কাজটা করতে পারে, যেটা আমি ছয় সাত মাস বা আট মাস যাবত বলে আসতেছি, এবং সেটা ভারত করবে, আপনি নিশ্চিত থাকেন। সেই কাজটা হলো তারা বাংলাদেশে ফুড চেইন কেটে দিবে। আপনি যুদ্ধ করে তো কয়জনকে আপনি সোজা করবেন? খুব বেশি মানুষকে সোজা করতে পারবেন না। ভারত যে আস্তে আস্তে অ্যাকশনে যাচ্ছে, ভারত কিন্তু এবার বাংলাদেশকে অজগরের মতো ধরবে, অজগরের মতো আস্তে আস্তে, সে টেরই পাবে না, পেটের ভিতরে চলে যাইতেছে। আমার ধারণা এইখানেই ক্ষান্ত থাকবে না বাংলাদেশ, যে কোনো মূল্যে ভারতের সাথে একটা বিরোধ করার চেষ্টা করবে। তারপরে যেটা ঘটবে সেটা হচ্ছে যে সংখ্যালঘুদের উপরে নির্যাতন শুরু করবে। কারণ যেহেতু আত্মীয় স্বজন নিয়ে গেছে, হাই কমিশনার আত্মীয় স্বজন নিয়ে চলে গেছে, কয়েকদিন পরে হয়তো হাই কমিশনার চলে যাবে, ভারতের হাই কমিশন বন্ধ হয়ে যাবে, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হবে। তারপরে কি করবে? তারপরে রইল বাকি আওয়ামী লীগ তো মাঠে নাই, কারে আপনি মারবেন? মারবেন কারে? সংখ্যালঘুদের। কারণ আওয়ামী লীগ তো প্রচুর সতেরো মাস মারছেন, এটা দিয়ে আর মার্কেট দখল করা যাবে না, নতুন জজবা পয়দা হবে না। এখন কি রইল বাকি? হিন্দু। কিছুদিন পর দেখবেন হিন্দুদের পেটানো শুরু করবে, হিন্দুদের নারীদের ধর্ষণ করা শুরু করবে, জমি দখল করা শুরু করবে, অহেতুক ঝামেলা বাঁধাবে, পায়ে পাড়া দিয়ে ঝগড়া। পৃথিবীতে দুর্বল কোন দুর্বল মানুষ, দুর্বল দুর্বল যে পায়ে পাড়াতে ঝগড়া করে তার প্রমাণ হলো বাংলাদেশ। কিন্তু যাদের যাদের আশ্রয়ে প্রশ্রয়ে লাফালাফি করতেছে, যেদিন ভারত ধরবে সেদিন আর আসবে। যুদ্ধ, ভারত যুদ্ধ করবো না, আপনি যুদ্ধ করলেন আপনি আসবেন, তাই না? মনে করেন ভারত যদি বিমান হামলা করে তখন না পাকিস্তান, পাকিস্তান কোন দিক দিয়ে আসবে? আমি বুঝে উঠতে পারি নির্বোধগুলো, এই বাংলাদেশের নির্বোধগুলো একবার এত সামরিক জ্ঞানের লিঙ্গ জ্ঞান নাই। পাকিস্তান কোন দিক দিয়ে আসবে? বাংলাদেশে ঢুকবে, বঙ্গোপসাগর যখন দখল করে নিবে ভারত, এখানে কিভাবে আপনি অন্য দেশে এসে সহযোগিতা করবে? কোনো দেশে আসবে না। বরং তখন ওই যে চুক্তি হবে আমেরিকার সাথে, ইসরায়েলের সাথে, যে তোমরা একটা আরেকটা দেশ তোমরা নাও, একটা দেশ আমরা নেই। বাংলাদেশ তখন এক ভাগ না তিন ভাগ হয়ে যাবে। একটা খ্রিস্টান রাষ্ট্র হবে, একটা হিন্দু রাষ্ট্র হবে, আর একটা ওই যে এতটুকু একটা বাংলাদেশ থাকবে। ঠিক আছে? আসলে আমাদের দেশে প্রতিনিয়তই প্রতি মুহূর্তে আমি বলেছি তো যে এই দেশে নির্বাচনের আগে বলেছিলাম যে অনেক সার্কাস দেখতে পারবেন, এবং সেগুলো কিন্তু ঘটতেছে। তো সার্কাসের মধ্যে এটা কিন্তু এখন বড় সার্কাস যেটা ঘটে গেল, এটা সারা পৃথিবীকে একটা বার্তা দিল, বাংলাদেশকেও বার্তা দিল, পৃথিবীকেও বার্তা দিল। কারণ একটা দেশের কূটনীতিকদের সরায় নেয় আমরা জানি, মানে একজন দুইজনের উপর অভিযোগ থাকলে পাল্টা কূটনীতিকদের বহিষ্কার, কিন্তু কোনো ফ্যামিলি নিয়ে যায় না। তার মানে এই সিমটমটা কিন্তু বহু কিছুই আহ আমাদেরকে বলে দিচ্ছে, এই কূটনীতিকদের পরিবারদের সরিয়ে নেওয়া এবং খুব দ্রুত শর্ট নোটিশে। এবং এটা আরো আগেই ঘটার কথা ছিল, কেননা বাংলাদেশে ভারতীয় হাই কমিশনে যারা চাকরি করে তারা সবাই অনিরাপত্তা অনিরাপদ পরিস্থিতিতে আছে। কারণ যে কোনো মুহূর্তে এদের অপহরণ করবে, হত্যা করবে, খুন করবে, যে কোনো কিছু ঘটাই ফেলতে পারে, ধর্ষণ করবে, এগুলো তাদের পরিকল্পনা আছে। বাংলাদেশে এখন যে ইউনূসের জামাতের যে ইউনূস সরকার, এটা কিন্তু আসলে ইউনূস সরকার না, এটা হচ্ছে জামাতের ইউনূস সরকার অথবা পাকিস্তানের ইউনূস সরকার, আপনি যেভাবে বলেন না কেন। জামাতের ইউনূস সরকার বললেও সেটা পাকিস্তানের ইউনূস সরকার বলা হয়। এরা ইরানের মতো যে কোনো সময় যে কোনো কিছু ঘটবে। আপনার মনে আছে ইরানে একবার আমেরিকান এম্বাসিতে হামলা করা হয়েছিল, তাদের মেরে ফেলা হয়েছিল, কিডন্যাপ করা হয়েছিল, আপনার মনে আছে? এরকম অনেক পরিকল্পনা তারা করে রেখেছে। শুধু এখানেই ক্ষান্ত হবে না, এই বাংলাদেশে জামাতের ইউনূস সরকার, এরপরে দেখবেন আপনি সনাতনীদের উপর হামলা করবে, এদের মারবে, এদের কাটবে, এদের ধর্ষণ করবে, এদের দেশ ছাড়া করার পরিকল্পনা করবে। পরিকল্পনা তো করাই আছে, তারা এগুলো মাঠে নেমে কার্যক্রম শুরু করবে। বাংলাদেশ যেভাবে ফালাফালি কুতাকুতি করতেছে, বাংলাদেশ মানে এটা তো বাংলাদেশ করতেছে না, ইউনূসের জামাতের ইউনূস সরকার করতেছে। আমার ভাবির পোলারা জামাত, হেফাজত, চরমোনাই যেভাবে লাফালাফি কুতাকুতি করতেছে, এদের কপালে যে কত দুঃখ আছে আপনি দেখতে পারবেন। এদের কারণে বাংলাদেশের মানুষ না খেয়ে মারা যাবে, বাংলাদেশের মানুষ বিনা চিকিৎসায় মারা যাবে, বাংলাদেশের মানুষ ঘর বাড়ি ছাড়া বাইরে থাকবে, আর এরা সেটা চাচ্ছে। এই কারণে এরা তো স্বাধীনতা বিরোধী, জামাত, হেফাজত, চরমোনাই, এদের তো এই আমার ভাবির পোলাদের যে দল সব স্বাধীনতা বিরোধী। তো এরা তো পাকিস্তানপন্থী, এরা চাচ্ছে বাংলাদেশ ধ্বংস হলে তাতে তাদের কি আসে যায়, বরং তারা তখন বলতে পারবে এই যে দেখো ভারত হামলা করেছে। এরা যে খুঁচাইলো, বারবার খুঁচাইলো, মানে অদ্ভুত ব্যাপার। সারা জীবন শুনছি যে সবলে দুর্বলের খোঁচায়, কিন্তু পৃথিবীতে বাংলাদেশের সকল রাজনীতি, ধর্ম, দর্শন, সাহিত্য সবকিছুই বাংলাদেশে উল্টা চলে। বাংলাদেশের সবকিছুই উল্টা। যেমন হিন্দু কমে মন্দির বাড়ে, বাংলাদেশ দুর্বল কিন্তু ভারতের খোঁচায়, বাংলাদেশের পেটে নাই ভাত, সে মারামারি কাটাকাটি করতে চায়। পৃথিবীতে এরকম অদ্ভুত একটা দেশ আপনি খুঁজে পাবেন না। কি ক্ষমতা আছে ভারতের সাথে ফাইট করার? কোন যোগ্যতা আছে? এরা কুদতেছে পাকিস্তানের সাহসে, এরা কুদতেছে তুরস্কের সাহসে, এরা কুদতেছে মিডল ইস্টের একটি দেশের সাহসে, এরা কুদতেছে একটি পরাশক্তির সাহসে। কিন্তু যুদ্ধ লাগলে যে কেউ কারো পক্ষে থাকে না। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট কিন্তু তা দেখেছে, সেও কিন্তু কম কুদে নাই, তার পক্ষে কম জনতা ছিল না, এবং এখনো তার পক্ষে লক্ষ লক্ষ মানুষ মিছিল করতেছে। কোনো কাজ হয়েছে? যখন ধরে নিয়ে গেছে কেউ কথা বলে নাই। চীন এবং রাশিয়া একটা বিবৃতিও দেয় নাই, একটা বিবৃতিও দেয় নাই। আপনি দেখেন, একটা বিবৃতি দিয়েছে এর বিরুদ্ধে, দেয় নাই। দুই একজন মিউমিউ করছে বিড়ালের মতো, অনেকটা পায়ে ধরার মতো, যে পারলে এটা কেন করলেন, কি কারণে, কেউ বলো না তুই করলি কে, এটা বলার সাহস খুব পায় না। তো ভারত যখন বাংলাদেশকে আক্রমণ করে বসবে, এই কেউ আসবে না, কেউ আসবে না।
আর ভারত বাংলাদেশকে আক্রমণ করলে কিন্তু এক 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 ফ্রন্টে সে যুদ্ধ করবে না, সে কিন্তু পাকিস্তানের সাথে যুদ্ধ করবে। আপনি নিশ্চিত থাকেন, আপনি নিশ্চিত থাকেন, ভারত যদি কোনো কারণে বাংলাদেশ আক্রমণ করে, সে একই সাথে পাকিস্তানেও আক্রমণ করবে। আপনার চ্যানেলের মাধ্যমে এটা আমি বলে দিলাম, এটা ঘটবে যদি ঘটে আর কি। কিন্তু ভারত আপাতত বাংলাদেশ সার্জিক্যাল স্ট্রাইক করবে বলে আমার মনে হয় না। যদিও ভারত জানে যে বাংলাদেশে বহুবিধ প্রায় বিশটার মতো সন্ত্রাসী আড্ডা ট্রেনিং চলতেছে এখানে সন্ত্রাসীদের, এবং জামাতের আমির তো বলছেই তাদের পঞ্চাশ লক্ষ জিহাদি আছে, তার মধ্যে পঁচিশ লক্ষ আন্ডারগ্রাউন্ড, তো বলছেই তারা তো এটা নতুন করে না, এটা তারা আমাদের বলতে হবে না, তারাই বলেছে। কিন্তু ভারত সেটা করবে না। ভারত যে কাজটা করবে, ফুড চেইনটা কেটে দিবে। আমি আবারও বলছি, ফুড চেইনটা কেটে দিবে, বাংলাদেশের মানুষ দলে দলে পালে পালে না খেয়ে মারা যাবে, এবং সেই দিকে বাংলাদেশ যাচ্ছে। আপনি আমাকে আমাকে কারো হাত থেকে রক্ষা করতে পারবেন, আমার চিকিৎসা থেকে রক্ষা করতে পারবেন, আপনি আমাকে কেউ যদি মারতে আসে রক্ষা করতে পারবেন, কিন্তু আমি যদি আত্মহত্যা করি আপনি আমাকে ফেরাইতে পারবেন? পারবেন না। তো বাংলাদেশ আত্মহত্যার দিকে যাচ্ছে। পাকিস্তানের সাথে দ্বন্দ্ব করলেও বাংলাদেশে কেউ যায় আসে না, সৌদি আরবের সাথে দ্বন্দ্ব করলেও বাংলাদেশের লোক না খায় মরবে না। আমি বারবার বলেছি এই কথা, এবং আমি সেটা প্রকাশ্যে বলেছি, এবং প্রথম থেকে বলছি, এখনো বলি যে, এবং আমি প্রথম বলেছি, সেটা হলো সৌদি আরবের সাথে পাঙ্গা লাগলেও আমরা না খাই মরবো না, কষ্ট হবে, অর্থনৈতিকভাবে আমরা দুর্বল হবো, না খাই মরবো না। আমেরিকার সাথে পাঙ্গা লাগলে আমরা, ধরেন পাঙ্গা মানে আমেরিকার সাথে বদামি করলে, যেটা ভারতের সাথে করতেছে, এরকম ছেঁচড়ামি পাত্রামি করলে তাও না খাই মরবো না, কষ্ট হবে, আমাদের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে, আমাদের গার্মেন্টস কোথাও ইউরোপে যাবে না, আমেরিকা যাবে না, কম খেতে হবে, কিন্তু না খাই মরবে না। কিন্তু ভারতের সাথে পাঙ্গা নিলে বাংলাদেশের লোক কিন্তু না খেয়ে মারা যাবে। কারণ এই আঠারো কোটি লোকের এক কোটি বাদ দেন, ওই এক কোটি তো আপনি হিন্দুদের তো আর কেউ খাবার দিবে না, বাংলাদেশের লোক মুসলমানরাই খাবে। ওই সতেরো কোটি মুসলমানের আমেরিকা এসে পালবে না। আর পাকিস্তান নিজে ভিখারি রাষ্ট্র, তুরস্কের অর্থনীতিও খালে বিলে, ঠিক আছে, কেউ আসবে না বাংলাদেশকে রক্ষা করতে। আমি শুধু চিন্তা করতেছি জানেন, না খেলে মারবে ভারত, না খেলে মারবে। কারণ কি জানেন, এটা এরাই চাইতেছে, মানে বাংলাদেশের যে বর্তমান সরকার আছে, Jamaat, Hefazat, Yunus gang, B N P gang, এরা চাইতেছে একটু না খায় থাকবে, কিন্তু এরা জানে না এই শখ মিটিয়ে দিবে ভারত। ভারত যেদিন বাংলাদেশে খাদ্য রপ্তানি বন্ধ করে দিবে, ভারত যেদিন বাংলাদেশের শিল্পের কাঁচামাল রপ্তানি বন্ধ করে দিবে, আকাশপথ বন্ধ করে দিবে, তিন মাসের মধ্যে বাংলাদেশের দুর্ভিক্ষ লেগে যাবে, পালে পালে মারা যাবে। সেই দিকে বাংলাদেশ যাচ্ছে এবং এটা এরা চাচ্ছে। ওই যে আগেই বললাম আমি যে আপনি আমাকে কেউ যদি মারতে আসে ফিরাইতে পারবেন আমার শুভাকাঙ্ক্ষী হইলে, আমার ঝড় তুফান হইলে আপনি ঘরে নিয়ে আমার আশ্রয় দিবেন, আমি চিকিৎসায় মরতে গেলে আপনি আমাকে চিকিৎসার সুবিধা দিবেন, সহযোগিতা করবেন, বিনা চিকিৎসা যদি মরতে থাকি। কিন্তু আমি যদি আত্মহত্যা করি আপনি আমাকে কিভাবে ফিরাবেন? তো বাংলাদেশ আত্মহত্যা করতে যাচ্ছে ভারতের সাথে। আমি ওই যে যেটা বলতেছিলাম শুরুতে, যে ভারত, পাকিস্তান, সৌদি আরব, ইউরোপ, আমেরিকার সাথে যদি বাংলাদেশ পাঙ্গা নেয়, অন্তত না খেয়ে মারা যাবে না, এক বেলা হলেও ভাত পাবে, এক বেলা হলেও খায় বাঁচতে পারবে। কিন্তু ভারতের সাথে পাঙ্গা নিলে হ্যাঁ, মৌলভী সাহেবের দাওয়াত খায় না, সেটা একেবারে ফুলে পেট ফুইলে ফুটবল মানে পেট ফুলে ই বানায়, ড্রাম বানায়, পাছার গোস্ত বাইরে যায়, ঘাড়ের গোস্ত বাইরে গেছে না মৌলবীদের? এদের কপালে খুব শীঘ্রই দুর্ভিক্ষ আছে, না খেয়ে থাকবে, সেই দিকেই যাচ্ছে, বুঝতে পারছেন? কারণ মানুষই ভাত পাবে না, মৌলবীদের কারা দাওয়াত খাওয়াবে? ঠিক আছে, কারা দাওয়াত খাবে? আরে যে এত এতিম খানাইলে কারা সবচেয়ে বাংলাদেশের দুর্ভিক্ষ লাগলে সর্বপ্রথম কিন্তু সর্বপ্রথম কিন্তু বিপদে পড়বে এই মৌলবীরা, আর বিপদে পড়বে আর্মি। না খায় থাকতে হবে এদের, আর্মিতে যেতে হবে যুদ্ধে, আর মৌলবীরা মরবে না খায়। এই এই তালেবে এলেমেরা মাদ্রাসা ছাত্ররা না খায় মারা যাবে। তবে ভারত বাংলাদেশ ভাঙার আগে পাকিস্তান ভাঙবে। আরে পাকিস্তানের তো অস্তিত্ব টিকে থাকবে না আগামী পাঁচ বছরে। আর বাংলাদেশের লোকজন লাফালাফি শুরু করে দিচ্ছে এই এই রাজাকার আলবদরের চেলা চামুন্ডারা। এরা মনে করতেছে যে দেখেন না এদের জজবা পারমাণবিক বোমা গিলে খাবে। এরা কত বড় মূর্খ। এই সমস্ত মূর্খদের আপনি কিভাবে বোঝাবেন? হয়তো বলছি যে এই দেশ আত্মহত্যা করতে যাচ্ছে, এই দেশটা তিন ভাগে ভাগ হয়ে যাবে। মানে এটা আগে ভাব মনে হয় না, এখন মনে হচ্ছে, এই পাঁচ ছয় মাস যাবত মনে হচ্ছে। দেখবেন ওই যে আমেরিকা এবং ইসরায়েল মিললে একটা দেশ দেশ বানাবে খ্রিস্টান রাষ্ট্র, হয়তো চিটাগাং নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র, ওই রংপুর রাজশাহী ওই অঞ্চল নিয়ে একটা হিন্দু রাষ্ট্র বানাবে। কারণ এক কোটি হিন্দু আপনি কোথায় রাখবেন? এক কোটি তিরিশ লাখ হিন্দু কাগজপত্রে আছে, আরো বেশি আছে কাগজপত্রে, এক কোটি তিরিশ লাখ নাকি বত্রিশ লাখ। তাদের জন্য একটা দেশ দিতে হবে, তাহলে মুসলমানরা পরে এখানে বাংলাদেশ কোথায় থাকবে? চিটাগাং বন্দর যদি জায়গা, ওদিক দিয়ে রাজশাহীর ওই দিক দিয়ে অঞ্চল জায়গা হিন্দুদের হাতে, হিন্দু ল্যান্ড মনে করেন হলো, আর বাংলাদেশ থাকলো, এটার নাম দিবে বাংলাস্তান। তাই না করবে যে হুমায়ুন আজাদ বই লিখেছিলেন বাংলাস্তান, আর নাহলে নাম দিতে হবে যে সেকেন্ড সেকেন্ড পাকিস্তান। এছাড়া তার আপনার উপায় নেই, হয় সেকেন্ড পাকিস্তান, আর না নাম দিতে হবে বাঙ্গুল্যান্ড, আর না হয় নাম দিতে হবে বাংলাস্তান। ওইদিকে হয়ে যাবে হিন্দু ল্যান্ড, এদিকে খ্রিস্টান ল্যান্ড থাকবে একটু বাংলাদেশ, তো না খাই এমনি মারা যাবে। এদেশে মানুষ কপালে খুব শুনিয়েছে, আপনি ঠেকায় রাখতে পারবেন না। তারপরে কি বলবে জানেন, যখন তিন ভাগ হয়ে যাবে এরাই তখন চিৎকার করে বলবে পাঁচই আগস্ট না ভারত করেছিল, এটা ভারতের ষড়যন্ত্র ছিল। এখন না বলতেছে বিপ্লবী জাদুঘর বানাইছে, টাটকা শয়তানদের জাদুঘর, টাটকা তালিবার সহ অন্তস্তকেরা জাদুঘর নাম দিলে ভালো হইতো, ঠিক আছে? টাটকা জাদুঘর বানাইছে, তখন এরাই বলবে কি বিপ্লবী, মহান বিপ্লবী বলে না, এরা বলবে যে ভারত ঘটিয়েছিল। এটা আমি এক বছর আগে বলছি যে এই বাংলাদেশের এই চেলা চামুন্ডরাই, এই জামাত, হেফাজত, বিএনপি, এরাই বলবে যে পাঁচই আগস্ট ভারত ঘটিয়েছিল, বলবে, নিশ্চিত থাকেন এরা বলবে। যেদিন এদের এরা যেদিন সোজা হবে সেদিন বলবে যে এগুলো ভারত করিয়েছিল, দেখতে পারবেন আপনি।